আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে ভিডিওটা শুরু করলাম, এখন বাজে প্রায় 1:30টার মতো বাজে। আর ঘুম থেকে উঠছি 12:30 বাজে। আর সকাল ভোরবেলা একবার উঠছিলাম ঘুম থেকে ছেলেকে স্কুলে পাঠানোর জন্য, কিন্তু উঠা দেখি যা আকাশের ভাব খুবই খারাপ, অনেক বৃষ্টি হচ্ছে। তারপর আবার শুয়ে পড়ছি, তো সেই শোয়া থেকে উঠছি 12:30 বাজে। ওইটা কিছু হালকা পাতলা নাস্তা করলাম। আর এখন চলে আসছি হচ্ছে, এত পরিমাণ বৃষ্টি হচ্ছে বাইরে, আর সব কিছু মিলে খুবই একটু সমস্যার মাঝে আছি, এ কারণে আপনাদের কাছে ঠিক মতো ভিডিও দেওয়াও হচ্ছে না, সব কিছু মিলে সমস্যা। তো অনেকেই দেখি জানতে চান, আপু আসলে তুমি কন্টিনিউ কেন ভিডিও দাও না? তো কন্টিনিউ কী কারণে ভিডিও দেই না সেগুলা একসময় আপনাদের কাছে বলবো। তো এখানে হচ্ছে বৃষ্টির দিন, তো ভাবলাম বৃষ্টির দিনে কি করা যায়। তো এই জন্য হচ্ছে ছেলে মেয়ের জন্য এখানে হচ্ছে আলু আর হচ্ছে বটবটি কাইটা নিছি, আর গাজর আনছিলাম, ফ্রিজে রাখছিলাম, গাজরটা হচ্ছে নষ্ট হয়ে গেছে, তো সে কারণে গাজরটা দিতে পারলাম না। এগুলো দিয়ে হচ্ছে মিফতাহুল মুস্কানের জন্য খিচুড়ি রান্না করব। আর এপাশে ওই যে বটবটি কাইটা নিছি, টমেটো কাইটা নিছি দেখেন। আর এদিকে হচ্ছে যে পেঁয়াজ কাঁচামরিচ কাইটা নিছি, এখানেও সবজি আছে। তো সব কিছু মিলেই এখন কাটাকাটিটা শেষ করব। শসা ছুলতেছি আমি। তো এগুলা হচ্ছে করতেছি, এটা দিয়ে হচ্ছে খিচুড়ি রান্না করব। আর এগুলা পেঁয়াজ কাঁচামরিচ টমেটো এগুলা দিয়ে হচ্ছে রমজান মাসে হচ্ছে আমি বুট সিদ্ধ করে ফ্রিজে রেখে দিছিলাম। তারপরে হচ্ছে ডাল, যেটা কলোর ডাল, ওটাও কিন্তু ব্লেন্ডারে ভাঙ্গায় ওইটাও রেখে দিছিলাম। তো সামনে তো আমাদের কোরবানি ঈদ চলে আসতেছে, অতি শীঘ্রই আমাদের ফ্রিজ ফাঁকা করার প্রয়োজন। তো ফ্রিজে অনেক কিছু আছে, তো ভাবলাম অনেক দিন ধরে বলতেছি যে আসলেই ডাল দিয়ে হচ্ছে পেঁয়াজু বানাবো আর হচ্ছে বুট ভুনা করব, তারপরে মুড়ি দিয়ে মাখাবো, ওইটা খাবো। কিন্তু মানে আজ মাখাই কাল মাখাই বানাই, মানে অলসতার কারণে ওইগুলা করতে পারি না। তো আজকে ভাবলাম যেহেতু বৃষ্টির দিন, এগুলা বৃষ্টির দিনে ঘরে বসে বসে কি করব, তো এগুলা করি, সবাই মিলে একসাথে খাবো, সেটার মজাই কিন্তু অন্যরকম হবে। তো তার জন্য আমি এখানে কাটাকাটি করতেছি, সব কিছু কাইটা নিতেছি আমি এদিকে, ঠিক আছে। শসাগুলো নষ্ট হয়ে যাইতেছে। তো সব কিছু কাইটা একদম রেডি করে তারপরে হচ্ছে ফ্রিজে বানাবো, গ্যাসের দুই চুলায় বানাবো। আর মুস্কানের শরীরটা বেশি একটা ভালো না, মুস্কানের জ্বর ঠান্ডা, তো গতকালকে লতা ডক্টরের কাছে নিয়ে গেছিলো। মেয়েটা অনেক বিরক্ত করে, এখন ঘুম আসছে।
এগুলো শসাগুলো হচ্ছে ছিলা রাইখা দিলাম। এটা যখন মুড়ি ভর্তা করব তখন হচ্ছে এটা কুচি কুচি করে কাটবো, আগে কাটবো না, আগে কাটলে নষ্ট হয়ে যায়। আমার কাটাকাটি শেষ। বিসমিল্লাহির রহমানির রহিম। চলে আসছি রান্নাঘরে। অনেক দিন পরে আজকে রান্না করতেছি বৃষ্টির দিনে। তো দেখাই রান্না করার জন্য ফার্স্টেই দুই চুলায় দুইটা কড়াই বসাই দিছি। এদিকে যে এক কড়াই বসাইছি, এদিকে আরেক কড়াই বসাইছি। তো দুই চুলার সুবিধাই হচ্ছে এটা, একসাথে দুই আইটেম রান্না করা যায়। এদিকে হচ্ছে ফার্স্টে হচ্ছে আমি যে চাল, পোলার চাল আর হচ্ছে ডাল নিছি, এটা হচ্ছে খিচুড়ি রান্না করব। আর এদিকে বুট, এই বুট হচ্ছে রমজানে সিদ্ধ করে ফ্রিজে রাখছিলাম, তো ভাবলাম বৃষ্টির দিনে বোনা করি, মুড়ি মাইখা খাইতে পারবো। আর এদিকে হচ্ছে ডাল বাটা চালের গুঁড়ি নিছি, এটা দিয়ে পেঁয়াজও ভাজবো। তো ফার্স্টে হচ্ছে আমি গ্যাসটা অন করে দিই। গ্যাসটা অন করে দিছি, দোনো চুলা একসাথে অন করে দিব। এখন হচ্ছে তেল দিয়ে দিব। তেল দিয়ে দিলাম। এটা হচ্ছে খিচুড়ি রান্না করার জন্য তেল দিলাম। আর এদিকে পেঁয়াজ কাটে নিচ্ছি একসাথে, পেঁয়াজ দিয়ে দিলাম। বাচ্চারা হচ্ছে ঝাল খাইতে পারে না, একটা কাঁচামরিচ দিলাম। আর এদিকে বুট বোনার জন্য তেল দিয়ে দিলাম। আদা রসুন দিয়ে দিলাম। তেজপাতা দিলাম। এখানে হচ্ছে বুট ভুনা করবো, একটা পেঁয়াজ ভাজতেছি।
এই গুঁড়া মশলা দিয়ে দিই। হলুদের ফাঁকি দিলাম, জিরার ফাঁকি, আর হচ্ছে ধনিয়ার ফাঁকি দিয়ে দিলাম। এখানে হচ্ছে আলু আর বটবটি কেটে রাখছিলাম, এটা ভালোভাবে কষিয়ে নেবো। এদিকে হচ্ছে খিচুড়ির জন্য একটা বসাইতেছি, ঢাকনাটা ঢাইকা রেখে দিলাম। আর এপাশে বুট বোনা করার জন্য পেঁয়াজ, আদা, রসুন, জিরা দিয়ে দিচ্ছি। এখন একটু গুঁড়া মশলা দেবো, হলুদের ফাঁকি, জিরার ফাঁকি, শুকনো মরিচ দিই নাই, এই জন্য একটু কাঁচামরিচ বেশি করে দিয়ে দিলাম। শুকনো মরিচের ফাঁকিটা একটু দূরে আসছে। পানি দিয়ে দিলাম। এবার এটা দেখি কেমন হয়েছে। সবজি আমার কষানো হয়ে গেছে। এবার চাল দিয়ে দিই। চাল দিয়ে দিলাম।
চালটা কিন্তু আমি অনেক সময় নিয়ে ভালো মতো কষিয়ে নিলাম। এবার পানি দিয়ে দিই, পানি দিয়ে দিচ্ছি। বুট দিয়ে দিলাম। দুই পাশে এক চুলায় হচ্ছে খিচুড়ি বসাইছি, আরেক চুলায় বুট বোনা করতেছি। আর এদিকে হচ্ছে আমি যে ডালের বড়া বানাবো তার জন্য এখানে সব কিছু রেডি করা হচ্ছে। তো ফার্স্টে হচ্ছে পেঁয়াজ দিয়ে দিলাম, আর হচ্ছে কাঁচামরিচ দিলাম। স্বাদ মতো লবণ দিব। এটা ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এটার মাঝে হচ্ছে বটবটি দিয়ে দেবো, এটা ভালোভাবে মাখাইতে হবে। এটা একদম সুন্দর মতো লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি ভালোভাবে। এখন এটার মাঝে হচ্ছে দিয়ে দিলাম ডাল আর হচ্ছে চালের গুঁড়ি দিয়ে দিছি। এখানে হচ্ছে হলুদের গুঁড়ো দিলাম, জিরার ফাঁকি দিলাম, সে ধনিয়ার ফাঁকি দিলাম। এটা ভালোভাবে মাখিয়ে নেব। তো এবার দেখি খিচুড়ি, তোমার খিচুড়ি হয়ে গেছে। দেখেন খিচুড়ি রান্না শেষ, খিচুড়ি হয়ে গেছে রান্না। একটু লেটকা লেটকা রান্না করছি। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার এটা ঢাইকে রাখা দেই, গরম থাকবে। আর এপাশে যে বুট ভুনাও হয়ে গেছে, দেখেন বুট ভুনা হয়ে গেছে।
এইদিকে আমার পেঁয়াজু বানানোর জন্য সব কিছু রেডি। আদা রসুন বাটাটা দিতে মনে ছিল না, এটা পরে দেওয়া হয়েছে, কিন্তু সব কিছু একসাথে দেওয়া হয়ে গেছে মিক্স করা। আর এদিকে এক্সট্রা আবার বানাইছি ঝাল ছাড়া, এটা মিফতাহুল মুস্কানের জন্য। আর এদিকে এটা ঝাল দিয়ে বানাইছি, এটা আমাদের খাওয়ার জন্য। এখন বুটটা ভুনা হয়ে গেছে, এখন এটা আমি একটা বাটিতে বেড়ে নেব, তারপর হচ্ছে পেঁয়াজগুলো ভাজবো। তো বড়া ভাজার জন্য তেল দিয়ে দিছি ফ্রাই প্যানে। গ্যাসটা একটু কমাই দিলাম আগুনটা। বিসমিল্লাহ। বৃষ্টি দেখাই আপনি।
আমাদের বাইরে বৃষ্টি আর বৃষ্টি দেখেন আপনারা। মা কি বানায়?
আমি হচ্ছে এই যে বৃষ্টির দিনে এখানে বুট ভুনা করছি, আর এ পাশে যে বড়া ভাজতেছি। দেখছো? তো অবশেষে অনেক পরিশ্রমের পরে আজকে এবার মজাদার খাবারের কাছে। আর এতক্ষণ খুব কষ্ট করছি, এবার হচ্ছে সেই কষ্ট সার্থক হবে, ঠিক আছে? তো এদিকে যে ডালের বড়া ভাজছি, এটা হচ্ছে আমরা সবাই কিন্তু কম বেশি রমজান মাসে খাই, কিন্তু এমনিতে খাওয়া হয় না, খুব কম। আর এদিকে বুট ভুনা করছি, আর এখানে আছে হচ্ছে টমেটো, শসা, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা নাই, ধনিয়া পাতা শেষ হয়ে গেছে। আর ধনিয়া পাতা কারো বাসায় পাবো না আমি জানি, এই জন্য নাই। হচ্ছে চানাচুর আর মুড়ি। তো এবার মুড়িটা মাখি না।
এটা করে আবার লতার লেগে করে নিলাম, কারণ এখন মাত্র উড়ে যাবো গা, লতা ঘুমাই রয়েছে। একটু লবণ দিয়ে আর নিচে ওই পাশে দিয়ে দিবে। এটা বলে লবণ মনে হয় না দিলে হয়, টমেটো এডি দিয়া ফেলাই না, লাগলে কাইটা দিব এটি পরে। লবণ দিলাম, খাঁটি সরিষার তেল, আর দিব তেল। এবার আইসি দেখতে নিতে গরম। তেল দিও না, এবার ই করো মুড়িটা একটু আর দাদাই আমি চিন্তা করতেছি আমার আশেপাশে কি
ফোয়ারা তলে থাকলে ভালো।
ঘরের নিচে গেছে।
ফোয়ারা নিচে থাকলে আর বৃষ্টি পাইব না।
মুড়ি মাখাটা মজাই হয়েছে।